তো বন্ধুরা, আজকের আপনারা কী পরিমাণ এখান থেকে দেখতে পাচ্ছেন, আমরা এখান থেকে ইউএসডি ডলার ইনকাম করেছি। তো চাইলে আপনারাও এখান থেকে ইউএসডি ডলার ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আপনাদের জন্য আজকে যে প্রজেক্টটা আমরা শেয়ার করব সেখান থেকে কিন্তু আপনারা একটা ভালো একটা প্রফিট করতে পারবেন আশা করি। তো যে বটটাতে কাজ করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিই সে বটটা কোথায় পাবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে উইথড্র দিয়ে সরাসরি ট্রাস্ট ওয়ালেটে পেমেন্ট নেবেন। তো পেমেন্টটা নেওয়ার জন্যে কীভাবে ঢুকবেন সেটা আপনাদের দেখিয়ে দিই। তো যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, এখানে সাবস্ক্রাইব করে অন করে দিবেন। তার আমাদের আজকের পিন কমেন্টের লিঙ্কটা পেয়ে যাবেন। তো আমরা লিঙ্কের উপর ক্লিক করবেন কমেন্টে। তো কমেন্টে করার পর এখানে লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করলে তাদের টেলিগ্রাম, তো এই সেই বট, এই বট থেকে আপনারা কিন্তু কাজ করে এখন সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে কিন্তু ডলার ইনকাম করতে পারবেন ঘরে বসে সম্পূর্ণ ফ্রিতে। এরকম একটা ইনকাম সাইট আপনি কোথায় পাবেন, কোথায় পাবেন এখন দেখতে পাবেন। তো আমরা যদি এখন এতে ঢুকি, তো কাজটা কীভাবে করবেন, কীভাবে এ টু জেড ভিডিওতে থাকতে সবাই দেখে নিন, তাহলে বুঝতে পারবেন। এখান থেকে আপনি ঘরে বসে সম্পূর্ণ ফ্রিতে এখানে কিন্তু ইনকাম করতে পারবেন। তো কিন্তু আমরা এখানে কত ইনকাম করেছি, মাত্র 5 মিনিটে কত ইনকাম করেছি খেয়াল করলে দেখতে পাচ্ছেন 17 সেন্ট। তা বাংলা টাকায় কনভার্ট করলে প্রায় 40 টাকার মতো দাঁড়ায় ইউএসডিটি। এখান থেকে আপনি $3 হলে আপনি তুলে নিতে পারবেন। আর এখানে কিভাবে কাজ করবেন সেটা দিয়ে একদম ফ্রিতে কাজ করতে পারবেন। তো প্রথমে আমরা এখানে রেফার করেছে কী পরিমাণে টাকা এখানে ইনকাম করতে পারবেন, তো সেটা দেখিয়ে দিই। তো যারা যারা বেশি রেফার করে ইনকাম করতে চান তারাও পারবেন, যারা টাস্ক কমপ্লিট করে ইনকাম করতে চান তারাও পারবেন। তো সরাসরি যদি রেফারে ক্লিক করি তাহলে আপনারা কিন্তু দেখতে পারবেন। তো আমরা রেফারে ক্লিক করতেছি। তো এখানে কিন্তু খেয়াল করলে দেখতে পাচ্ছেন, আপনি যদি একটা রেফার করেন, ভাই রে ভাই একটা রেফার করেন তাহলে 0.1 সেন্ট, বাংলা টাকায় প্রায় 7 টাকা 8 টাকার মতো দাঁড়াচ্ছে। তো এখান থেকে যে কী রেফার করে কী পরিমাণ ইনকাম করতে পারবেন তা আপনারা কিন্তু বুঝতে পারছেন। তো এখানে তো আমরা দুইটা রেফার করেছি, এখানে 0.2 সেন্ট মানে প্রায় 16 টাকার মতো কিন্তু আমরা এখানে ইনকাম করে ফেলেছি, মানে দুইটা রেফার করে। তাহলে বুঝতে পারছেন হাতের টাকা মোবাইল ফোন দিয়ে কী পরিমাণে টাকা এখানে ইনকাম করতে পারবেন। তো চলুন এবার আপনি এখান থেকে টাস্ক অপশানে যদি যাই, এখানে যে টাস্ক দেখতে পাচ্ছেন, তো টাস্ক কমপ্লিট করে যে কী পরিমাণ টাকা আপনি ইনকাম করতে পারবেন তাহলে খেয়াল করলে দেখতে পারবেন। তো এখানে টাস্ক অপশান চলে এসেছে। প্রত্যেক দিন এখানে কিন্তু ভাই রে ভাই আনলিমিটেড টাস্ক পেয়ে যাবেন, প্রত্যেক দিন করতে পারবেন। জাস্ট আমরা যদি এই টাস্কের উপরে ক্লিক করি তাহলে কিন্তু এই এখানে কিন্তু অসংখ্য টাস্ক চলে আসছে, ঠিক আছে? এখানে কিন্তু অসংখ্য টাস্ক চলে আসছে। এই দেখুন, আপনি যদি এই টাস্কের সাথে এই কাজটা করেন তাহলে 0.1% পেয়ে যাচ্ছেন। তো এখানে টাস্ক কীভাবে কমপ্লিট করবেন চলুন আপনাদের দেখিয়ে দিই। তো যদি আপনারা এখানে টাস্ক কমপ্লিট করার জন্য সেই যে টাস্কের যে অপশান এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে আপনাদেরকে এরকম নিয়ে যাবে। আর এখানে কিন্তু অবশ্যই অবশ্যই এখানে কিন্তু জয়েন দিবেন, জয়েন না দিলে কিন্তু এখানে অ্যাড হবে না, এখানে কিন্তু দেওয়াই আছে। তো এখানে আমরা যদি জয়েন দিই তাহলে এরকম চলে আসছে। তারপর এই যে অপশানটা আমরা যদি এই জায়গাটা আবার ক্লিক করি তাহলে আমাদের মেন জায়গায় নিয়ে যাচ্ছে। এই দেখুন আমাদের একটা কাজ কমপ্লিট। এবার যদি আমরা আবার টাচ করি তাহলে কিন্তু এখানে একটুখানি লোড নেবে, দেখবে যে আপনাদের কাজটা সঠিক হয়েছে কি না। সঠিক না হলে কিন্তু আপনাকে পেমেন্ট করবে না। এই দেখুন আমাদের কাজটা সঠিক হয়ে গেছে, দেখছেন নীলে লেখা চলে আসছে, টাইম কাউন্টার হচ্ছে। এই দেখুন আমাদের কয়েনটা কিন্তু এখানে ইনকাম হয়ে গেছে। তো যদি আমরা এখানে আবারও টাচ করি তো আপনাদের কিছু কাজ করে দেখায়। তো এখানে এরকম ঢুকবেন, ব্যাস ধীরে ধীরে জয়েন করতে বলবে, এরকম জয়েন করবেন। তো জয়েন করে এরকম দেখবে তারা জয়েন করেছে, কিন্তু আমি জয়েন করিনি সেজন্য তারা দেখে দিচ্ছে। এখানে তো জয়েন করবেন, তারা কিন্তু ঘুরে নিয়ে দেখবে যে জয়েন করেছে কিনা। আমরা কিন্তু এখানে জয়েন করেছি, এবার এই জন্য আবার 3 সেকেন্ড উঠছে, এটা আমাদের টাস্কটা কমপ্লিট। এটা তৃতীয় টাস্কটা চলে আসছে। আমরা যদি তৃতীয় টাস্কের পরে ক্লিক করি তাহলে কিন্তু সেই রকম বাইরে ভাই এখানে কিন্তু অসংখ্য টাস্ক পেয়ে যাবেন। তো জাস্ট আবারও নিচে এই যে অপশানটা, এখানে আবার টাচ করবেন। তো চলুন সেটা আবার দেখিয়ে দিই। তো নিচে এই যে অপশন, এটি পেলে, তো পেলের পরে আমরা আবারও ক্লিক করব। এই যে এখানে জাস্ট এরকম সহজ সহজ কাজ করে আপনি এখান থেকে তো হাজার হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। তো যদি এখানে আমরা আবারও টাচ করি তাহলে কিন্তু আমাদের 300 কয়েন আবারও ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। চেক করে তারা দেখবে যে আমরা কাজটা সঠিক নিয়মে করেছি। এই যে আমরা কাজটা সঠিক নিয়মে করেছি, তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু হয়ে গেছে কাজটা। তো এখানে যদি অসংখ্য কাজ পেয়ে যাবেন। তো এখন যদি আমরা এখানে আরও টাস্ক আছে কিন্তু গাইস, এখানে যদি আমরা অল্প অল্প করে টাস্ক কমপ্লিট করে দেখাই, এই টাস্ক কমপ্লিট করলে দেখুন 0.1 সেন্ট। যদি আমরা 0.1 সেন্টের উপরে ক্লিক করি তাহলে কিন্তু হবে না, ফর প্রথম থেকে করা লাগবে, তাহলে কিন্তু হবে না, কিন্তু বাতিলও করে দিতে পারে। কিন্তু সাবধানে সাবধানে কাজ করবেন আপনারা। এইখান পরে আমরা টাচ করলাম, এই 0.1 সেন্ট, এইখানে দেখতে পাচ্ছেন 0.1 সেন্ট। জাস্ট প্রত্যেকটা কাজ করে ফেলবেন। আর আপনারা এই যে কয়েনগুলো আন হচ্ছে, এই কয়েনগুলো দিয়ে কী হবে, এইগুলো দিয়ে আপনি ইউএসডিটি ডলার কিনতে পারবেন। তো কত ইউএসডিটিতে কত কী দেবে ধরুন দেখে দিত। তার আগে এটা দেখায়, এই যে অপশানটা আপনারা এটাও তো লাগবে আপনাদের, এটা না হলেও কিন্তু হবে না, এটা দিয়েও ইউএসডিটি ডলার কিনতে পারবেন। তো চলুন আমরা কয়েকটা কমপ্লিট করে দেখাই। কিন্তু নো দেখাচ্ছে, তো এই অপশানগুলো এখনও চালু হয় না, এই জন্য নো দেখাচ্ছে। তো যখন এখানে চালু হবে তখন কিন্তু এখানে নো দেখাবে না, ঠিক আছে? তখন এখানে নো দেখাবে না, এখন নো দেখাচ্ছে। তো যখন আপনি এখানে 5টা রেফার করবেন তখন কিন্তু এগুলো চালু হয়ে যাবে, ঠিক আছে? 5টা রেফার কি 25টা করতে পারলে তো আরও বেশি ইনকাম করতে পারবেন। তো চলুন আপনাদেরকে আর একটা প্রসেস দেখাই। তো আমরা এখান থেকে কেটে দেবো। তো আমাদের এখানে কিন্তু আবারও 18 সেন্ট হয়ে গেছে, কিন্তু এটা দেখতে পাচ্ছেন খেয়াল করলে, ঠিক আছে? তো এই সব এই যে অপশানটা দেখতে পাচ্ছেন আপনাদেরকে একটু দেখাই। তো আপনারা যদি এই যে অপশানটা এখানে রয়েছে, এই যে সিম্পল এই অপশানটার উপর কিন্তু আপনারা ক্লিক করার দরকার নেই। তো আপনারা এখানে কাজ করতে এসেছেন যে, তো অন্য জায়গায় আপনারা কেন টাচ করবেন শুধু শুধু। তো এখানে যে কাজগুলো করতে বলেছে তো সেই কাজগুলো করবেন। তো এখানে কিন্তু নিয়ম মেনে কাজ করবেন, তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না। তো এখানে উইড্রো দিতে হবে কিভাবে, এখানে উইড্রো দিলে আপনারা কত টাকা ইনকাম করতে পারবেন। তো উইড্রো দেওয়ার জন্য এই যে ওয়ালেটের পরে টাচ করে দিবেন, তাহলে কিন্তু ওয়ালেটটা চলে আসবে। তো ওয়ালেট সিস্টেম চলে আসলে তো আপনাদের এখান থেকে আমি কেটে দিয়ে দেখাচ্ছি। তো প্রথমে এরকম আপনাদের থাকবে, তো তখন আপনারা কী করবেন, এখান থেকে পেমেন্টটা নেওয়ার জন্য আপনারা টন কিপারটা কানেক্ট করে দিবেন। তো আমরা টন কিপারের উপর ক্লিক করেছি। তো এখানে কিন্তু আপনারা কেউ টন কিপার কানেক্ট করবেন না, এখান থেকে অন্য কোনো এক্সচেঞ্জে কানেক্ট করার দরকার নেই। আপনারা একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট, টেলিগ্রাম ওয়ালেটটা কানেক্ট করবেন, টেলিগ্রাম ওয়ালেট। তো আমরা টেলিগ্রাম ওয়ালেটের উপরে টাচ করতেছি। তো টাচ করার পর এরকম চলে আসবে। ভাই রে ভাই, কী বলবেন, টাকা এখানে ইনকাম করতে পারবেন। তো ভাই এই যে দেখুন, এখানে কিন্তু খেয়াল করলে দেখতে পাচ্ছেন এই যে এইখানে কিন্তু চলে আসছে, এই যে লগ ইন দেখতে পাচ্ছেন। এই যে কিন্তু যদি একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন সাথে ট্রাস্ট মানে টেলিগ্রাম অ্যাকাউন্টের সাথে লগ ইন করতে বলছে, এই যে লগ ইন অপশান। তো আমরা যদি লগ ইন অপশানে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে যাচ্ছে। জাস্ট এখানে কোনো কাজ হচ্ছে না, জাস্ট ওয়ালেট কানেক্ট হয়ে যাবে। তারপরে এই যে আবার এখানে ব্যাগে চলে আসবেন। তারপরে এই যে এখানে যখন আপনার ব্যালেন্স এখান থেকে $3 হয়ে যাবে, এই যে এখানে দেওয়া রয়েছে $3, যখন আপনার এখানে হয়ে যাবে তখনই আপনি এখানে $3 দিয়ে দেবেন। তখন এখানে $3, সর্বনিম্ন $3, কত তো দেওয়াই নেই, কত ডলার আপনি উইড্রো দিতে পারবেন, মানে রেফার করতে বেশ আর্ন করতে পারবেন আর কি। তো যখন আপনার ব্যালেন্সে $3 হয়ে যাবে তখন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আমাদের ব্যালেন্সে কিন্তু $3 নেই, তো কত দেখেছিলেন 18 সেন্ট রয়েছে, সেজন্য কিন্তু এরকম দেখাচ্ছে। তো যখন আপনাদের ব্যালেন্সে $3 হয়ে যাবে ভাই, তখন কিন্তু আপনি কিন্তু উইড্রো করতে পারবেন। উইড্রো করার সাথে সাথে যে পেমেন্ট করবে এরকম না, 4 ঘন্টা পরে এখানে তো দেখে দেবে, 4 ঘন্টা পরে। এখান থেকে কিন্তু আমি অনেকবার পেমেন্ট নিয়েছি, এখানে তো 4 ঘন্টা পর কিন্তু আপনাদের এখানে পেমেন্ট করবে, এর আগে কিন্তু এখানে আপনাদেরকে পেমেন্ট করবে না, ঠিক আছে। তো এখানে এইভাবে পেমেন্ট করবে। তো তারপরে এই যে একটা অপশান, যদি আমরা এই অপশান উপরে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এখানে আরও দেখতে পাচ্ছেন। এবার আপনাদের দেখায় যে কয়েনগুলো আপনারা আর্ন করলেন, সেই কয়েনগুলোতে কী হবে। এই যে আপনারা এখানে যে এই কয়েনগুলো আর্ন করেছেন, ওখানে কিন্তু অনেক কয়েন আর্ন করে ফেলেছেন। ওই কয়েন লাগবে 100, একটা স্টার লাগবে, একটা এই কয়েন লাগবে, মানে এইটা এইটা করতে হবে আর কি। মানে যদি 10টা রেফার করেন তাহলে এগুলো কিন্তু অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে গেলে এখানে টাচ করলে এখানে 0.1 সেন্ট পেয়ে যাবেন। তারপর যদি এটা কিন্তু 1, তাহলে এখানে 3, মানে এখানে কোনো ডিপোজিট করতে হচ্ছে না, শুধু এখানে খায় রে ভাই, কাজের উপরে কাজ। এখানে 2টা স্টার, এখানে 750 কয়েন, এখানে 800, আর এখানে তো আবার 0.1 সেন্ট পেয়ে যাবেন। আচ্ছা যদি এইগুলো না নিয়ে আপনারা যদি এই নিচের দিকে লেভেলে আসেন তাহলে কিন্তু এখানে 3 সেন্ট নিতে পারতেছেন, তাহলে বুঝতে পারছেন এখানে তো ভাই 15 সেন্ট, তা ভাই মানে বুঝতে পারছেন এখানে কিন্তু প্রায় 30-35 টাকার মতো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। তারপর লেভেলে যদি আপনি এখানে যান তাহলে কিন্তু এখানে কিন্তু $1 ইউএসডিটি পাচ্ছেন। ভাই ভাই $1 ইউএসডিটি মানে প্রায় 135 টাকার মতো বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায়। তো তারপরের লেভেলে গেলে কিন্তু সবার লাস্ট লেভেল। তো লাস্ট লেভেলে দেখুন এখানে যদি আপনি এত কয়েন মানে 3 লাখ যদি আপনি এখানে আর্ন করতে পারেন এই কয়েন, তারপর এখানে তো $5 পেয়ে যাচ্ছেন, সেই সাথে কিন্তু $1 এক্সট্রা ফ্রি দিয়ে দেবে, মানে $6 পাবেন এখান থেকে। টোটাল আপনি $6 প্রফিট করতে পারবেন। জাস্ট এই কয়েন লাগবে, এই কয়েন, আর এই 3 স্টার লাগবে আপনার আর কি, আর 180টা এই টোকেনটা লাগবে। এটা এখানে মানে রেফার করবেন যত তত কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। তো অ্যাড হয়ে গেলেই তারপর এখানে কী করবেন, যখন আপনার পুরোপুরি হয়ে যাবে কাজটা তখন আপনি সিম্পলি এই অপশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু সাথে সাথে আপনার ব্যালেন্সটা কিন্তু এই যে এইখানে আপনার কিন্তু অ্যাড হয়ে যাবে সাথে সাথে। ভাই রে ভাই, সাথে সাথে। তো এইখানে কিন্তু আরও অপশান রয়েছে, তো চলুন আমরা একটু দেখি এগুলো কী অপশান। তো এখানে যদি আমি ক্লিক করি, মানে এটা ডেলি চেক ইন দেবে আপনাকে, ডেলি চেক ইন মানে গিফট দেবে আর কি, ডেলি গিফট। গিফটে কী ভাবে চলুন আমরা একটু দেখি। তো গিফটই দেখার জন্য এই যে গিফট অপশান, আমরা গিফট অপশানের উপরে ক্লিক করে দিচ্ছি। তো গিফট অপশানের ভিতরে আমরা আবার গিফট অপশানের ভিতরে যাই। তো এখানে কিন্তু 30 দিন দেখাচ্ছে। তো আমরা আবার একবার ক্লিক করে আমাদের কিন্তু বের করে দিচ্ছে, তার মানে এখানে অ্যাভেলেবেল হয়নি। যখন আপনি এটা নতুন অ্যাক্টিভ করবেন তখন আপনি এখানে যখন 30 দিন হয়ে যাবে তখন আপনি এখানে, তখন আপনার 60 দিন হয়ে যাবে। মানে এর ভিতর নিশ্চয়ই ইউএসডি ডলার আছে। আপনাদেরকে কভার ভালো থাকলে কিন্তু $2, $3, $5 কিংবা $100ও পেতে পারেন। এই যে এখানে দেওয়া রয়েছে $30ও পেতে পারেন, ঠিক আছে। তো এখানে কিন্তু অনেক ইন্টারেস্ট আছে। এইখানে পরে ক্লিক করলে আপনাদের অ্যাড হয়ে যাবে। তারপর এই জায়গাটা অপশান রয়েছে, চলুন আমরা এটা দেখি এটা কি জিনিস। তো দেখার জন্য এটার উপর ক্লিক করছি। তো এটার উপর ক্লিক করলে এখানে মানে কয়েন সমান সমান একটা এই দেবে, আর $1 ইউএসডিটি। আচ্ছা দেখি তো এখানে আমরা অনেকগুলোই রয়েছে। তো এখানে কিন্তু 3700 কয়েন আমি কিন্তু আর্ন করে ফেলেছি। তো আমরা এখানে এগুলো কি বলতেছে আগে আমরা এখানে একটু দেখি। এখানে যদি আমরা 300 কয়েন বসাই দিই, 32 কয়েন বসাই দেখি, না না এখানে হবে না। এখানে যদি আমরা 300 কয়েন বসাই দেখি হবে। দেন গাইস আমরা আর একবার ঢুকে দেখি এখানে কি বলতে চাইতেছে। তো এখানে দেখাচ্ছে 2, মানে দাঁড়ান আমরা এখানে একটা অ্যামাউন্ট বসাই দেখি, যেটা এখানে 2 দেখি, তারপর 5, তারপর 250, আমরা 250 দিয়ে সাবমিট করে দেখি। না না এখানে কিন্তু হচ্ছে না, মানে এখানে আপনার আরও কয়েন লাগবে, আরও কয়েন দিয়ে এখানে কিন্তু ডলারে কনভার্ট করে নিতে পারবেন। মানে বুঝতে পেরেছি, জাস্ট একটা এই হলে আপনি এখানে 250 কয়েন পাবেন, আর এখন আপনার এখানে 1000 কয়েনের মধ্যে আপনি $1 ইউএসডিটি পাবেন। মানে বুঝতে পারছেন, মানে 1000 কয়েন আর কি।
তো যখন 1000 কয়েন হয়ে যাবে, এই জায়গায় 1000 কয়েন দিয়ে দিবেন। তো আমি আরও কয়েন আর্ন করতে চাই, আরও কয়েন আর্ন করে একসাথে উইড্রো দিতে চাই সেজন্যে, ঠিক আছে। তো আপনারা যারা আগে আগে উইড্রো দিয়ে দেখতে চান, তো আপনারা আগে আগে উইড্রো দিয়ে ট্রাই করতে পারেন। কিন্তু মাথা নষ্ট করা একটা ইনকাম সাইট, আপনি এখান থেকে কিন্তু 100% পেমেন্ট পাবেন। তো এখানে কেউ মিস করবেন না, অবশ্যই কাজ করবেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।